অনেক তো হলো, এবার নিজের কাজে ফোকাস করো। কয়েক বছর পর মানুষ আর এটা দেখবে না যে তুমি দেখতে কেমন, তুমি কতটা খাটো, তুমি কতটা মোটা, কিংবা তুমি কতটা কালো। তখন মানুষ এটা দেখবে যে তুমি কতটা সফল। সত্যি এই ধরনের কথাগুলি পড়লে অথবা জানলে নিজের মধ্যে নিজের একটা আলাদা ইন্সপায়ারেশন আসে। কীরকম আমি সবসময় আমাকে পুশ আপ করি। আপনি দেখবেন আপনার লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে আপনাকে আপনার মানে পুশ করতে হবে, অন্য কেউ পুশ করে আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারবে, এটা কিন্তু খুব কম মানুষের হয়েছে। নিজেকে একবার ভাঙবো আবার গড়বো, নতুন করে গড়বো, এরকম করে কিন্তু মানুষ এগিয়ে যায়। আমি যখন এই ধরনের পড়াগুলি পড়ি অথবা জানি, স্টাডি করি, তখন আমার মনে হয় যে না, I can do it, আমাকে করতেই হবে, এরকম চিন্তাভাবনা আমার মাথায় আসে। আপনি যেখানে বসে চিন্তা করছেন যে না আজকে আমি কাজ করব না, আজকে আমি একটু রিল্যাক্স থাকবো, নেটওয়ার্কে বাইরে যাব, ট্রাস্ট মি, এই সময় পৃথিবীর অন্য প্রান্তে বা আপনারই পাশে আরেকজন বসে চিন্তা করছে যে না আজকে আমাকে বেটার সার্ভিস দিতে হবে, আমাকে বেটার কিছু কন্টেন্ট বানাতে হবে, আমাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হবে। এটাই কিন্তু সত্যি এবং এটাই কিন্তু বাস্তবতা। এই জন্য এত বেশি কম্পিটিশন, আপনাকে নিজেকে তৈরি করতে হবে। নিজেকে তৈরি যতদিন পর্যন্ত আপনি না করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি কিন্তু ভালো কিছু পাবেন না। এই জন্য সবসময় নিজের দিকে ফোকাস দেওয়া উচিত প্রত্যেকটা মানুষের। শুধু যে আমি আমাকে ফোকাস দেবো তা কিন্তু না, আপনারা যারা আছেন, আশেপাশে যারা আছেন, তারাও নিজেদেরকে ফোকাস দেন, নিজেদের কাজে ব্যস্ত থাকেন। ওই থার্ড পারসন নিয়ে চিন্তা করার আসলে সময় নাই, বুঝতে পারছেন? থার্ড পারসন নিয়ে যারা চিন্তা করে না, ওরা ওই ওই দিকেই থেকে যায়, ওরা নতুন কিছু গিভ আপ করতে পারে না। আপনাকে নতুন কিছু লার্ন করতে হলে, নতুন কিছু গিভ আপ করতে হলে আপনাকে অবশ্যই স্ট্রাগল করতে হবে, আর হচ্ছে যে নতুন কিছু শিখতেই হবে, এছাড়া আপনার কোনো বিকল্প নাই। তো আজকে অনেক কথা বললাম, নিজের সম্পর্কেও বললাম, এবং আপনারাও নিজেদেরকে মোটিভেট করেন, মোটিভেট করেন। নিজে ভেঙে যাবেন কিন্তু মচকাবেন না, ভেঙে যাবেন, চুম চু ভাঙচুর হয়ে যাবে একদম ভেতরে ভেতরে, বাট কখনোই ভেঙে পড়া যাবে না, মানে নিজের মানসিকতা কখনোই ভাঙা যাবে না। তো যাই হোক, আজকে রান্না করেছিলাম টুকটাক khichuri, ডিম ভুনা, বেগুন ভাজা, এই তো সকালের নাস্তায় এটাই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। পেজে একদমই মন দিতে পারছি না, বাট না মন দিতে হবে, যেহেতু একটা জিনিস করছি ওটাকে ভালোভাবে করতেই হবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।